নিজের মনের কথা বলে অপর্ণাকে জড়িয়ে ধরলো আরজু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আরজু অপর্ণাকে যেতে দেবে না বলে গাড়ির পেছন পেছন যেতে থাকে, আর গাড়িটা এটারও নাগাল পেয়ে যায়। জানালার কাছ থেকে অপর্ণা অপর্ণা বলে ডাকতে থাকে। তখন বলে, না আমি ভুল ভাবছি, আমি গাড়িতে যাচ্ছি, তারপরও স্যারের ডাক শুনছি না, এটা আমার ভুল ধারণা। এদিকে আরজু অপর্ণা বলে চিৎকার করতে থাকে। আর তখন দেখা যাবে একজন বলে ওঠে, এই যে আপনাকে মনে হচ্ছে ডাকছে। আর তখন অপর্ণা চমকে যায় আর বলে, আমাকে কেউ ডাকছে বাহির দিকে, তার মানে সত্যি সত্যি আর্য ছাড়। এই বলে জানালাটা দেখিয়ে দেখতে পায় যে সত্যি সত্যি আর্য ছাড়। এটা চালিয়ে অপর্ণাকে চিৎকার করে ডাকছে। এরপর তো অপর্ণা অবাক হয়ে যায় আর তখন অভিমানও হয়। এরপর বলে, না না, এটা কি করে সম্ভব, স্যার চলে এসেছে, আমাকে নিতে এসেছে, তাহলে কি স্যার নিজের মনের কথা আমাকে বলবে? না না, নিশ্চয়ই আমাকে নিতে এসেছে, আমি যাব না, কিছুতেই যাব না, আমাকে আটকে রাখতে পারবে না। এরপর এদিকে আরজু বলে, অপর্ণা অপর্ণা তোমার গাড়িটা থামাতে বলো, আমি তোমাকে যেতে দেবো না, কিছুতেই যেতে দেবো না। তখন অপর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর আর্যর কথাগুলো শুনতে থাকে। ওদিকে আরজু দেখতে পায় যে অপর্ণা চুপ করে আছে, গাড়িটা থামাচ্ছে না আর কিছুই বলছে না। আরজু তখন দ্রুত গাড়িটা চালিয়ে বাসটার সামনে চলে যায়। সবাই তো অবাক হয়ে যায় আর বলে, এই লোকটা কি পাগল নাকি, পাগল হয়ে গেছে নাকি, এত দ্রুত গাড়ি চালিয়ে বাসটার সামনে চলে আসছে, যদি কিছু একটা হয়ে যেত। আর তারপর দেখা যাবে এই চলতি বাসের উপরে দৌড়ে চলে আসে আরজু। আরজু একদম অপর্ণার কাছে আসে। আর তারপর দেখা যাবে অপর্ণা দৃষ্টিতে আর্যর দিকে তাকায়। আর তখন আরজু বলে, তুমি কোথাও যাবে না অপর্ণা, তোমাকে আমি কোথাও যেতে দেব না। এ কথা বলে অপর্ণা তখন বলে, কেন এসেছেন আপনি, কেন এসেছেন এখানে? আপনি তো আমাকে ভুল প্রমাণ করেছেন, আমি হেরে গিয়েছি, তাই আমি শিলিগুড়ি চলে যাচ্ছি, আপনি তো আমাকে ট্রান্সফার করে দিয়েছেন, আপনি আমাকে কেন কেন আটকাচ্ছেন বলেন তো? আর তখন আর্য বলে, তুমি হারোনি অপর্ণা, তুমি হারতে পারো না, আর্য সিংহ রায় হেরে গেছে, আমার সঙ্গে চলো অপর্ণা। অপর্ণা বলে, না আমি কোথাও যাব না, আমি এখানে ঠিক আছি। আর তখন আর্য বলে, ঠিক আছে তাহলে আমিও তোমার সঙ্গে শিলিগুড়ি চলে যাব। ওদিকে দেখা যাবে দেখা যাবে এফ ড্রাইভারের সঙ্গে কথা বলছে। গাড়ির ড্রাইভার বলছে, স্যার আমাকে নামিয়ে দিয়ে নিজেই গাড়ি চালিয়ে চলে গেছে, যাই হোক আজকের দিনটা তো ফ্রি থাকবো, ভাবছি একদম সিনেমা দেখতে যাব। আর সেই সময় দেখা যাবে সেই সময় কিঙ্কর চলে আসে। কিঙ্কর তখন এসে দেখতে পায় যে ড্রাইভার আর স্যার কথা বলছে। বলে, কি তুমি এখানে কি করছো? তখন ড্রাইভার বলে, আমি এখানে কি করছি বলুন তো, আমাকে স্যার পাঠিয়ে দিয়েছে, বলেছে যে স্যার একাই গাড়ি চালাবে, সেই জন্য আমাকে বের করে দিয়েছে। আর তখন কিঙ্কর বলে, মানে আর্য কোথায় গিয়েছে? আর তখন ড্রাইভার বলে, আমি তো জানি না, স্যার আমাকে নামিয়ে দিয়ে গাড়িটা নিয়ে চলে গেছে। তখন এই কথা শুনে কিঙ্কর তখন চিন্তায় পড়ে যায় আর বলে, কোথায় যেতে পারে, কোথায়? আর তুমিও এভাবে আর্যকে কেন ছেড়ে দিলে? তখন সেই লোকটা বলে, আমি কি করব বলুন তো স্যার, আমার দায়িত্ব যতটুকু ছিল আমি তো অতটুকুই করেছি, আমি তো স্যারের মুখের উপর কথা বলতে পারি না, তাই না? এদিকে আর্য বারবার করে রিকোয়েস্ট করছে অপর্ণাকে যে অপর্ণা ফিরে চলো, প্লিজ ফিরে চলো। অপর্ণা বলে, না, আমি কিছুতেই ফিরে যাব না। আপনি তো বলেছেন যে আমি ভুল, আমি আপনাকে দেখিনি, তাহলে তাহলে আপনি কেন আমাকে নিতে এসেছেন? আমি যাব না। তখন আর্য বলে, আমি তোমাকে কোথাও যেতে দিব না অপর্ণা। আর তখন অপর্ণা বলে, আপনি আমাকে আটকে রাখতে পারবেন না, দেখবো আমি আপনা আপনি আমাকে কি করে আটকে রাখেন। তারপর দেখা যাবে আর্য বলে, দেখো অপর্ণা, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। আর তখন বলে, আপনার রাগ হচ্ছে তো আমি কি করব? আপনার যখন ইচ্ছা যেখানে ইচ্ছা আমার সাথে যা ইচ্ছা ব্যবহার করবেন, সেটা তো হতে পারে না। ও আপনি তো স্যার, আর আমি আপনার কি বলুন তো কর্মচারী, সেই জন্য আপনি আমার সঙ্গে এরকম ব্যবহার করেন তাই না? কিন্তু সেটা তো আমি বরদাস্ত করবো না। এই যে আপনি আপনি আমাকে বলেছেন যে আপনি আমাকে দেখতে পারবেন না, চোখের সামনে দেখতে চান না, সেই জন্যে আমাকে আপনি ট্রান্সফার করে দিয়েছেন শিলিগুড়িতে। এখন আপনার দায়িত্ব নিয়েই আমি শিলিগুড়ি চলে যাচ্ছি। আর এখন এখন আপনি আবার এসে বলছেন, তাই স্যার আপনি নেমে যান, আমি আমার কথায় অটল থাকবো, আমি কিছুতেই নামবো না, আমি শিলিগুড়ি চলে। কেন এখানে নিতে এসেছেন বলুন তো? আপনার সঙ্গে আমার কি কথা হয়েছিল মনে আছে তো? আর্য তখন কল্পনা করতে থাকে যে অপর্ণা কি বলেছিল, যদি দেখা হয়ে যায় তাহলে কিন্তু আর্য তার মনের কথা খুলে বলবে। আর সেই সময় দেখা যাবে আর্য চুপ হয়ে যায়। অপর্ণা তখন বলে, গেল তো, এখন সব কিছু চুকিয়ে গেল, তবে আমি কিন্তু যাব না, আপনি আমাকে যতই জোর করেন না কেন। আর্য তখন বলে, অপর্ণা এমনটা করে না। আর তখন অপর্ণা বলে, আমি যা বলেছি একদম ঠিক বলেছি, এটাই করব। ওদিকে দেখা যাবে কিঙ্কর নীলার কাছে চলে যায় আর তখন বলে, মীরা মীরা তুমি কি আর্যকে ফোনে পেয়েছো? তখন মীরা বলে, এই মেয়েটা দেখছি চলে গিয়েও ঝামেলা কমাচ্ছে না, আসলে আর্যকে ফোনে পাচ্ছি না, ও ওদিকে কোথায় চলে গেল কে জানে। আর তখন দেখা যাবে কিঙ্কর বলে যে মীরা তুমি একটা কাজ করো তো, অপর্ণাকে ফোন করো তো। আর তখন মীরা বলে, অপর্ণা, আচ্ছা ঠিক আছে, এই বলে অপর্ণাকেও ফোন করে, কিন্তু অপর্ণাকেও কিছুতেই ফোনে পাচ্ছে না। তখন বলে কোথায়, ওর ফোনও তো সুইচ অফ, কোথায় পাচ্ছি না। আর তখন কিঙ্কর বলে কিছু তো একটা ঘটনা ঘটছে। আর তখন এ কথা শুনে মীরা তখন চমকে যায় আর বলে কি হয়েছে বলো তো, আর্যর কি কোনো বড় বিপদ টিপদ হলো না তো? আর তখন কিঙ্কর বলে যে না না সেরকম কিছু না, তুমি চিন্তা করো না। আর তখন বলে যেভাবেই হোক আর্যকে খুঁজে বের করবো, আমি বের থাকতে আর্যর কিচ্ছু হবে না, কিচ্ছু না। ওদিকে দেখা যাবে অপর্ণার বাবাও খুব চিন্তা করছে, অনেক ঝড়ো হাওয়া ও বাতাসও হয়েছে। এখন বলে কি বলো, হঠাৎ করে এরকম ঝড়ো মানে হাওয়া শুরু হয়ে গেল, বাতাস, মনে হচ্ছে অনেক ঝড় হবে, আমাদের অপুটা ঠিক মতো পৌঁছাতে পারবে তো? তখন দেখা যাবে অপর্ণার মা বলে তুমি এত চিন্তা করছো বলো, আমি মা হয়ে চিন্তা করছি না, তুমি চিন্তা করছো। আর বলে মেয়েটা তো বাঁচে আছে তাই না, ঝড় বৃষ্টি ওকে ছুবে কি করে বলো তো? আর তখন অপর্ণার বাবা বলে এই তোমার কি একটু চিন্তা হচ্ছে না মেয়েটার জন্য? তখন অপর্ণার মা বলে হচ্ছে তো হচ্ছে তো, মেয়েটা বড় হয়েছে তো, দেখলে না কি সুন্দর আমাদেরকে বলে দিল যে ও বড় হচ্ছে, ওর জন্য চিন্তা না কর, নিজের পায়ে দাঁড়াবে, তাই ওর জন্য আমি চিন্তা করছি না। তখন অপর্ণা বলে, তখন অপর্ণার বাবা বলে খুব কষ্ট পেয়েছো না জন্য? আর তখন বলে না না কষ্ট পাবো কেন, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, মেয়ের জন্য কষ্ট পেয়ে কি লাভ বলো তো?
আজ না হয় কাল ওকে তো বিদায় করে দিতেই হবে, তখন কি কষ্ট পাবো, তাই আগে থেকে নিজেকে একটু সান্ত্বনা দিচ্ছি। এই বলে দুজনেই কাঁদতে থাকে। ওদিকে অপর্ণাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে আরজু। অপর্ণা বলে, বলবেন তো আপনার সাথে যেটা আমার কথা হয়েছে সেটা করবেন তো? তাহলে আমি নামবো, না হলে আমি নামবো না, কিছুতেই নামবো না, যেখানে যাওয়ার কথা ছিল আমি সেখানেই চলে যাব। আরজু তখন বলে, অপর্ণা, এরপর বলে কি হয়েছে, আমি আপনার কথা শুনবো না, আমি যেটা বলেছি আমি সেটাই করব, আমি আপনার সঙ্গে যাব না, আপনি আগে বলুন যে আপনি যেটা কথা দিয়েছেন সেটা করবেন। আর তখন আরজু চুপ করে থাকে। এরপর এদিকে দেখা যাবে বাসের সমস্ত মানে সমস্ত যাত্রীরা অনেক ক্ষেপে যায় আর বলে, এই আপনারা কেন এমনটা করছেন বলুন তো? এই যে ম্যাডাম, আপনাকে স্যার নামিয়ে নিতে যাচ্ছে, আপনি যান না, আপনি যান, যাচ্ছেন না কেন? যান স্যারের সঙ্গে নেমে যান। অপর্ণা বলে, আপনি কিন্তু এখানে বেশি বাড়াবাড়ি করছেন, চলে যান, আমি যাব না। আর্য তখন বলে, আমি তোমাকে কোথাও যেতে দেব না, আমার সাথে করে নিয়ে যাব। অপর্ণা বলে, আমি যদি না যাই তখন? আর্য অপর্ণার হাত জোর করে অপর্ণার ব্যাগপত্র নিয়ে বাস থেকে নেমে যায়। তারপর দেখা যাবে অপর্ণা বলে, না স্যার, আপনি এটা করতে পারেন না, সবসময় আমার উপর মেজাজ দেখাবেন, আপনার কথা মতো সব হবে নাকি? আপনার কথা মতো কিছু হবে না, আপনি বলুন আগে আমি যেটা চাইছি সেটা আপনি করবেন, তবে আমি আপনার সঙ্গে যাব, না হলে কিন্তু আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকেই যাব। আর্য তখন বলে, কোথায় যাবে? এরপর বলে, যেখানে খুশি সেখানে যাব, তবু আপনার সাথে যাব না। তখন আর্য বলে, দেখো আমার গাড়িটা আমি নিয়ে আসছি, ফোন করে গাড়িটা নিয়ে আসছি, তুমি এখানেই দাঁড়াবে। তখন অপর্ণা বলে, না আমি আপনার সঙ্গে যাব না, আপনি আপনার গাড়ি দিয়ে চলে যান, আমি অন্য গাড়ি দিয়ে চলে যাব, আর যেখানে যাওয়ার কথা ছিল সেখানেই চলে যাব। আর্য তখন বলে, অপর্ণা তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো। অপর্ণা বলে, আমি কোনো বাড়াবাড়ি করছি না, আমি কি বলেছি আপনাকে এখানে একবারও আসতে বলিনি তো? তাহলে তাহলে কেন আপনি এলেন স্যার? আমি তো বলিনি আপনাকে আসতে, আমি হেরে গিয়েছি, আমি মেনে নিয়েছি, তাই আমি শিলিগুড়ি চলে যাচ্ছি। আপনি যেহেতু নিজের মনের কথাবার্তা বলবেন না, আপনি আমাকে ভালোবাসেন, তাহলে আমি কেন আপনার সঙ্গে যাব? আমি যাব না, আমার কথায় আমি অটল থাকবো। এই বলে নিজের ব্যাগগুলো নিয়ে অপর্ণা হাঁটতে থাকে। আর তারপর দেখা যাবে একটা গাড়ি দেখতে পায় আর বলে, ওই তো আমি গাড়ি পেয়ে গেছি, আমি যেখানে খুশি আমি সেখানে চলে যাব। আর্য তখন বলে, তোমাকে আমি কোথাও যেতে দেবো না অপর্ণা। তখন অপর্ণা বলে, কিভাবে কিভাবে আটকে রাখবেন আমাকে? শুনুন, আপনি আমার সঙ্গে কথা বলবেন না, আপনার সাথে আমি কোনো কথা বলতে চাই না। এই বলে সেই গাড়ি থেকে কিছু গুন্ডা নেমে আসে আর তখন দেখা যাবে অপর্ণাকে অ্যাটাক করে। এরপর বলতে থাকে, মহারানী তোমাকে গান শোনাতে শোনাতে নিয়ে যাব, চলো। তখন অপর্ণা বলে, না আমি আপনাদের সঙ্গে যাব না। আর্য তখন বলে, কেন যাবে না, যাও যাও। আর তখন বলে, তুমি তো যেতে চেয়েছিলে। এরপর গুন্ডাগুলো বলে, চলো শোনা, তোমাকে গান শোনাতে শোনাতে না যেখানে যাবে সেখানে নিয়ে যাব। তখন অপর্ণা বলে, দেখুন আমি আপনাদের সঙ্গে যেতে চাই না। তখন গুন্ডাগুলো অনেক জোরাজোরি করতে থাকে। এরপর আর্য এসে আচ্ছা মতো দোলাই দেয় গুন্ডাগুলোকে। আর তখন সেই সময় একজন গুন্ডা এসে আর্যর মাথায় পিছন থেকে কিছু একটা দিয়ে আঘাত করে আর বাড়ি মারে। আর তখন আর্য মাটিতে লুটিয়ে পড়ে। অপর্ণা তখন স্যার বলে চিৎকার করে ওঠে। অপর্ণাকে যখন জোর করে গুন্ডাগুলো গাড়িতে উঠাচ্ছে সে সময় আর্য উঠে দাঁড়ায় আর বলে, ওর দিকে আর এক পাও দিলে তোদের পা ভেঙে একদম গুঁড়ো করে দিবে। এই তোরা কি পুরুষ মানুষ? তোদের নিজেদেরকে পুরুষ মানুষ বলতে লজ্জা করে না? একটা মেয়েকে দেখে একদম হামলা করে পড়েছিস তোরা নোংরা পুরুষ মানুষ, কাপুরুষ তোর ছেলেগুলো নিজেদের ভুল বুঝতে পেরে কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে জোরে একটা বাস পড়ে আর সেই বাসের আওয়াজ শুনে আরজুকে জড়িয়ে আরজু বলে, চলো এখন তো এই বৃষ্টির ভিতরে কোথাও যাওয়া যাবে না, এখানে আশেপাশে কোনো হোটেলে থাকতে হবে। এরপর অপর্ণাকে নিয়ে একটা হোটেলে চলে যায় আরজু। আর হোটেলে যেতেই দেখা যাবে দুটো রুম নেই, এখানে একটা রুম আছে, আপনাদেরকে ওই একটা রুমেই থাকতে হবে। এরপর এ কথা শুনে আরজু অপর্ণার দিকে তাকায় আর অপর্ণা আরজুর দিকে তাকায়। তারপর দেখা যাবে আরজু নিজের ভালোবাসার কথা বলে দেয় অপর্ণাকে, আর অপর্ণা তখন খুশি হয়ে যায়, দুজন দুজনকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।